আজকে বাড়িতে বানালাম রেস্টুরেন্ট স্টাইল চিলি চিকেন। হো হো, চলো স্টার্ট করা যাক। Welcome back with a new recipe video. এই রেসিপিটা কোনো রেস্টুরেন্টের এটার সাথে কম্বিনেশন কিন্তু অনেক কিছু থাকে। কি রান্না করবো বুঝতে পারছো? Chili chicken. Chilli চিকেনের জন্য বাবা এরকমভাবে বাজার থেকে মাংসের পিসগুলোকে কিনে এনেছে। আমি সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে রেখেছিলাম, আবার জল ঝরিয়ে নিয়েছি। হ্যাঁ, জল থাকলে কিন্তু হবে না। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস আর দিয়েছি কর্নফ্লাওয়ার। সয়া সস অল্প দিয়েছি, যেহেতু ম্যারিনেটের সময় বেশি পরিমাণ সয়া সস না দিলেও হবে, সেটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এরপর এর মধ্যে দেবো অল্প পরিমাণে নুন। আমি কিন্তু এখানে গোলমরিচ ব্যবহার করিনি, আপনারা চাইলে গোলমরিচ করতে পারেন। আর এর মধ্যে এরপর দেবো হচ্ছে দুটো ডিম। এইবার দুটো ডিম দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রেখে দিতে হবে দু তিন ঘন্টার জন্য। আর সবার আগে একটা কথা বলে রাখি, চিকেনটার যেন জল ঝরে যায় তারপরেই কিন্তু ম্যারিনেট করবে, নইলে কিন্তু ম্যারিনেটের পরে চিকেন থেকে জল বেরিয়ে আসবে। দু তিন ঘন্টার জন্য আমি ফ্রিজে এটাকে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে পেঁয়াজটাকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি আর এখানে একটা টমেটো এরকম কিউব করে কেটে সাইডে রেখেছি। আর তারপর চলে এসেছে আমার ভীষণ পছন্দের একটা জিনিস, ক্যাপসিকাম। ক্যাপসিকাম খেতে আমার ভীষণ ভালো লাগে, যে কোনো কিছুতে একটু সতে করে দিলেও দারুণ লাগে ক্যাপসিকাম। রোলের মধ্যে ক্যাপসিকাম দিলে তার কোনো কথাই নেই। তো ক্যাপসিকাম একটা বাবা বেশ বড় পিস এনেছিল, তো এই এক পিসই এনেছিল, তো সেটাকেই আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর নেব হচ্ছে এর মধ্যে কিছুটা কাঁচা লঙ্কা। ওগুলো সব মানে কেটে রাখা হয়ে গেছে। আর ম্যারিনেট করে দু ঘন্টা পর আমি এটাকে বের করে কিছুক্ষণ জন্য নর্মাল টেম্পারেচারে রেখেছি। আর এদিকে কড়াইতে বসিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা একটু গরম হওয়ার পরে এরকমভাবে আমি চিকেনের চিকেনগুলোকে পকোড়ার মতো করে হালকা ভেজে নেব। বেশি ডিপ ফ্রাই করতে হবে না, যেহেতু পরে এটাকে রান্না করতে হবে, তার জন্য হালকাভাবে ভেজে নিলেই হবে। নর্মাল পাকোড়া হলে আমি যদি এটা ফাইনালি খাওয়া হতো, নর্মালি যদি খাওয়া হতো, তাহলে আমি এটাকে দুবার করে ভেজে নিতাম। যেহেতু এটা পরে গ্রেভির সাথে মিশবে, তার জন্য আমি এটাকে একবারই ভাজবো। তো একবারই ভেজে নিচ্ছি। দেখো পাকোড়াগুলোকে ঢিমে আছে এরকমভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এরপর দেখো সবগুলো পাকোড়া ভেজে নেওয়ার পর ঠিক এরকম দেখতে হয়েছে। এরপর ওই পাকোড়া ভাজা তেলের মধ্যেই একটু গরম হলে পরে ফার্স্টেই দিয়ে দেবো এর মধ্যে টুকরো করে রাখা পেঁয়াজগুলো। তো ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। তো পেঁয়াজটা কিউব কিউব আছে, এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এই পেঁয়াজ কিন্তু বেশ খানিকটা মানে দেখতে এরকম লাগছে, এটা একটা গোটা বড় পেঁয়াজ ছিল। তো সেটাকেই তারপরে দিয়ে দিলাম এর মধ্যে নুন, যাতে একটু পেঁয়াজটা নরম হয়। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ খানিকটা নুন দিয়েছি, পরে লাগলে তখন দেওয়া যাবে। আর পাকোড়ার মধ্যে নুন তো দেওয়াই আছে। তো এখানে পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম যে কাঁচা লঙ্কাটা আছে সেই কাঁচা লঙ্কা টুকরোটা। আজকে কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো ইউজ করবো না, শুধুমাত্র দেবো হচ্ছে এই কাঁচা লঙ্কা টুকরোগুলো। এরপরে দিয়ে দিলাম টমেটো। দেখুন কি সুন্দর কালারফুল কালারফুল লাগছে না, দেখে খুব ভালো লাগছিলো। তো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে, যেহেতু ক্যাপসিকামগুলো দিলে পরে গলে যায়, তো ক্যাপসিকামটা এইগুলো যে একটু হালকা সেদ্ধ হয়ে আসবে তখন আমি দেবো ক্যাপসিকামটা। ক্যাপসিকামের মধ্যে নুন পড়লে কিন্তু পুরো গলে যাবে টমেটোর মতো, তাই জন্য ক্যাপসিকামটা দেওয়ার পরে একটু দিয়ে দেবো চিনি, যাতে বেশি না গলে যায়। ক্যাপসিকামটা খেতে কিন্তু তাহলে ভালো লাগবে, একদম গলে যাবে না, তাই জন্য ওপর থেকে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে ভালো করে মশলাটাকে, মশলা কি বলছি দেখো, চিনি দিয়ে দিয়েছি। এরপর সমস্ত সবজিগুলোকে ভালো করে নাড়িয়ে নেব। এরপরে দেবো এর মধ্যে এক এক করে যে বাকি সসগুলো রয়েছে, ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে এই সসগুলো দেবো। দেখো মানে কালারটাও চেঞ্জ হয়ে এসেছে পুরোপুরি, মানে দেখে বোঝাই যাচ্ছে যে সেদ্ধ হয়েছে, পুরো কালার চেঞ্জ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করার পর সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপরে দেবো এক এক করে এর মধ্যে সস। তো ফার্স্টেই দেবো এর মধ্যে হচ্ছে সয়া সস। আমার সয়া সস কিন্তু ভীষণ ভালো লাগে, যে কোনো কিছুতে দিলে পরে। তো বেশ খানিকটা সয়া সস দিয়ে দিচ্ছি। তো সয়া সসটা একটু শেক করে নিয়েছিলাম, যেহেতু একটু পাতলা থাকে ওপরের দিকে শেক করে নিয়ে অল্প বেশ খানিকটা সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দিয়ে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিলি সস। যেহেতু কাঁচা লঙ্কা আছে, চিলি সসটা নামমাত্র, ঝাল তো থাকেই না চিলি সসে, নামমাত্র দেওয়ার দরকার, তাই তো দিয়ে দিলাম চিলি সস। এরপরে দেবো হচ্ছে কন্টিনেন্টাল সস। এখানে কিন্তু আমি টমেটো সস ইউজ করিনি, কন্টিনেন্টাল সস ইউজ করেছি। তো দেখো এরপরে মিক্স আপ করার পরে কালারটা কিন্তু অসাধারণ, জাস্ট ওয়াও মার্কা চলে এসেছিলো। এত সুন্দর লাগছিল না দেখতে, কি বলবো তোমাদেরকে। সমস্ত সস দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল, কারণ গ্রেভিটা ফুটবে তাই জন্য জল দিয়ে দিলাম। দেখো সমস্ত কিছু দিয়ে জলটাও পুরো টকবক করে ফুটে উঠেছে। তো এই টকবক করে ফুটে ওঠা জলের মধ্যে আমি দেবো হচ্ছে যে পাকোড়াগুলো ছিল সেগুলো এক এক করে পুরোটাই এই পাকোড়াটার মধ্যে ছেড়ে দিলাম। তো পাকোড়া ছেড়ে দেওয়ার পরে পাকোড়ার সময় জলটাও টেনে নেবে, তার জন্য একটুখানি নাড়াচাড়া করে নেবো, জলটাও টেনে নেবে পাকোড়াটা। তার জন্য একটু এটা ফুটে উঠলে পরে এর মধ্যে দেবো হচ্ছে একটু থিকনেসের জন্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অপশনাল, চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। আমি অল্প পরিমাণে একটু কর্নফ্লাওয়ার হাতে হাত দিয়ে গুলিয়ে নিয়েছি এরকম জলে, তো এটাই দিয়ে দেবো। ওই যে গ্রেভিটা ফুটছে সেই গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। তো ফাইনালি একটুখানি চিনি দিয়েছি আর একটু নুনটা দেখে নিয়েছিলাম ঠিকঠাক আছে কিনা, চেক করে নেওয়ার পরে দিয়ে দিলাম ওই গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। তো এই ছিল আজকের রেসিপি। ফাইনালি কর্নফ্লাওয়ার দিয়ে গুলে নেওয়ার পরেই নামিয়ে নেব, আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, পুরো চিলি চিকেন আজকে রেডি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর পেজটা ফলো করবেন। ফিরে আসবো নতুন ভিডিওর সাথে। আর বানিয়ে তো আর বেশিক্ষণ ওয়েট করতে পারছিলাম না, ফাইনালি খেতে বসে গেছিলাম। আমার ভাইও এদিকে ওয়েট করছে চুপচাপ বসে। তো ফার্স্টেই পাতে পড়ে গেল ঝরঝরে জিরে রাইস। এই রেসিপিটাও চলে আসবে কিছুদিনের মধ্যে, একদম ঝরঝরে জিরে রাইস। আর তারপরে পড়লো এরকম কি লোভ লাগছে তাই না? হুম, বাড়িতে এরকম বানিয়ে খাবেন আর বলবেন কমেন্টে কেমন লেগেছে। আর এরকম তার পাশেই পড়ে গেল এরকম ইয়াম্মি ইয়াম্মি জাস্ট ওয়াও মার্কা গ্রেভিওয়ালা চিলি চিকেন। ও স্মেলটা যা বেরোচ্ছিল না, মানে কি বলবো, চিলি চিকেন থেকেও যেরকম স্মেল বেরোচ্ছিল। তারপরে এই দেখুন পড়ে গেল, ও মাই গড, কি কালারটা কি এসে দেখেছেন তো? বাইরের মতো কিন্তু এতটুকু আজিনোমোটো দিইনি, এতটুকু না, পুরো আজিনা ছাড়া। আর আজিনা বাইরের খাওয়া উচিত না, আজিনা খেলে কিন্তু হার্টের অনেক ক্ষতি করে। তো আমার ভাইয়ের এক্সপ্রেশনটা দেখুন, জাস্ট ওয়াও হয়েছিল, দেখেই বুঝতে পারছেন। আর রেসিপিটা খুব তাড়াতাড়ি চলে আসবে জিরে রাইসের। চলুন টাটা, বাই বাই আজকের মতো।